সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এই ছোট ছোট ভাইরা, এরা দেখেই বলছে যে আমাদের একটু ভাইরাল করে দেন। আপনারা দেখছেন এখানে এনারা যে কাজগুলো করছে, এটা আপনারা বিচুলি বানতেছেন, তাই তো? এই ভাইয়েরা ধান কেটে চলে যাচ্ছে আর এরা সবাই বিচুলি বাঁধছে। আপনারা কিছু বললে সেটা আসবে এর ভিতরে, আর চ্যানেলে আপনারা দেখতেও পারবেন, সমস্যা নেই। আপনার নাম কি? আর আপনার নাম? আপনার নাম? আর আপনার নাম? জুয়েল, মাশাআল্লাহ। তো এই যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি এখন এনাদের কাছে জিজ্ঞেস করি যে কে কোন পার্টি করে, তাহলে অধিকাংশরা বলবে অতীতে আমরা আওয়ামী লীগ করেছি, এখন বিএনপি। আপনারা কে কোন পার্টি করেন?
না, আমরা যেটা করি সেইটাই কর।
কোনো কিছু না, বিএনপি না, আপনারা আছেন বাংলাদেশী সেবা পার্টির লোক। আপনারা কি জানেন যে আল্লাহ তাআলা আপনাদেরকে কোটিপতি বানিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন? জানেন না? হা হা বললে তো হবে না। আমাদের এই দেশে এমন একটা পার্টি আছে যে পার্টিটার নাম বাংলাদেশী সেবা পার্টি। এরা চাচ্ছে খনিজ সম্পদের যে অর্থ, সেই অর্থটা আমাদের 18 কোটি জনগণের, 18 কোটি জনগণের যদি এই খনিজ সম্পদ বন্টন করে দেওয়া হয় তো সবাই কোটিপতি। আপনার বয়স হয়েছে কত?
আমার 50।
50। এদেশ স্বাধীন হয়েছে 54 বছর। 54 বছর বাজেটে আপনাকে কি 1 কোটি টাকা দিচ্ছে সরকার? আর তোমাদের দেশে? তোমরাও পাওনি, তোমরা তো ছোট। কিন্তু এরকম একটা সরকার দরকার যে তোমাকে খনিজ সম্পদের টাকাটা দেবে। ওই পার্টিটার নাম কি? বাংলাদেশী সেবা পার্টি। কি নাম?
বাংলাদেশ সেবা পার্টি।
এই পার্টি কখনো যদি একটু গজায়, এদের কাজ হচ্ছে খনিজ সম্পদের অর্থ। আমাদের দেশে কতগুলো খনিজ সম্পদ আছে জানা আছে তোমাদের? জানা নেই। আমাদের দেশে 34টা খনিজ সম্পদ আছে, তার ভিতরে একটা ইলিশ মাছও। ইলিশ মাছ খেয়েছো এই বছরে?
না।
তো ভারতে দাও, বিএনপি করো আর আওয়ামী লীগ করো, ওই ইলিশ মাছ যাবে ভারতে। বাংলাদেশী সেবা পার্টি করলে তোমার ইলিশ মাছ হবে 150 টাকা কেজি, কিনতে পারবে না? কিন্তু এখন কত? তা 800 টাকা কয়জন কিনতে পারে? তো আমাদের দেশে 34টা খনিজ সম্পদ আছে। এই খনিজ সম্পদের টাকা কার? তোমার আর আমার, তাই কিনা? তো আমাদের সবাইকে বাংলাদেশী সেবা পার্টি করতে হবে। তাহলে এরা ক্ষমতায় আসলে প্রথম বাজেটটা হবে জনগণের।
তো ওই একজনের বয়স দেখো 40-এর উপরে, কিন্তু এক টাকাও পায়নি, তোমরাও পাওনি। শুধু এই বিএনপি আর আওয়ামী লীগ লড়াই করায়, আর এদের ফ্যামিলির সবাই বিদেশে থাকে। বুঝতে পেরেছো? আমি নিজে জার্মানিতে থাকি, আমার পাশে থাকে সজীব ওয়াজেদ জয়ের খালাতো ভাই, বুঝতে পেরেছো? ওখানে বিয়ে করেছে সুইজারল্যান্ড। আর সজীব ওয়াজেদ জয় থাকে আমেরিকায়। আর একজন আছে বিএনপির, সে থাকে লন্ডনে। বুঝতে পেরেছো? চাঁদা করে টাকা যায়, সে খায়। কিন্তু বাংলাদেশি সেবা পার্টি তোমাদেরকে দিবে, আমাদেরকে দিবে। এই জন্যই আমাদের এই পার্টি করতে হবে। আমরা কারোর বিপক্ষে না, কিন্তু আমরা আল্লাহ তাআলার পক্ষে, যে আল্লাহ আমাদের জন্য খনিজ সম্পদ দিয়েছেন। এই খনিজ সম্পদ আমাদেরকে উত্তোলন করে নিতে হবে, এর জন্যই পার্টি ক্ষমতায় আসবে। তারপরে যে তোমরা সবাই কোটি কোটি টাকা পাবা, আর যখন তোমার কাছে 1 কোটি টাকা হবে, নর্মাল 1 কোটি টাকা পাবা, তো তোমার এত কঠিন কাজ করতে হবে? তোমার কাছে অলরেডি মেশিন আসবে, আর মেশিন আসলে যখন মেশিনে এই কাজটা করবে, তো তুমি বসে বসে খাও। আর তোমরা তো বিয়ে করেছো কিনা জানি না, বিয়ে করে বউ নিয়ে ঘুরে বেড়াও। এই একজন করেছে। আর আমি বিয়ে করেছি কোথায় শুনবা? মেজর জেনারেল নুরুদ্দিন খান হচ্ছে আমার দাদা শ্বশুর, যে শেখ হাসিনার উপদেষ্টা। আর নানা শ্বশুর হচ্ছে আব্দুল মান্নান ভুইয়া, যে বিএনপির মহাসচিব ছিল, মারা গেছে। বুঝতে পেরেছো? তো ওই ফ্যামিলিতে করা আমার। কিন্তু সুখ কোথায়? সুখ হচ্ছে খনিজ সম্পদ যখন তুমি পাবা। না ইলিশ মাছ খেতে পারো আর না খনিজ সম্পদের টাকা পাও। কয়লার খনি আছে না আমাদের দেশে? টাকা যায় কোথায়? সব বদমাইশরা খায়। তো তুমি আর আমি সরকার। পদ্মা ব্রিজ কে করেছে? তুমি আর আমি, তোমার আর আমার টাকায়। যমুনা ব্রিজ কে করেছে? তোমার টাকায়। এই যে কষ্ট করতেছো, এই টাকা দিয়ে যমুনা ব্রিজ করা। মেট্রো রেল তুমি আর আমি করেছি, কিন্তু একজনের নাম নি। কেন নিবা একজনের নাম? তুমি আর আমি এই দেশের মালিক। ঠিক আছে, তাহলে ভালো থাকো তোমরা সবাই। সুযোগ হলে কোন পার্টি করতে হবে? বাংলাদেশি সেবা পার্টি, যারা আমাদেরকে কি দেবে? খনিজ সম্পদের অর্থ বন্টন করে দেবে। ওকে, সবাই ভালো থাকেন। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনারা শুনলেন এবং এদের অনুভূতি দেখলেন। এরা একটা টাকাও পায়নি। আর এই ভাইটা 40 বছরের উপরে বয়স, এক টাকাও পায়নি, অথচ খনিজ সম্পদের অর্থ সব ভিন দেশে নিয়ে খাচ্ছে দুটি ফ্যামিলির লোকেরা। আমরা সেটা চাই না। By the name of Allah.